নমস্কার বন্ধুরা, চলো খাইতে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এই যে বাটা মাছ সর্ষে, বাটা সর্ষে, ইলিশ মাছের মতন সুস্বাদু। আজকে নিয়ে এসেছি বাটা সর্ষে। বাটা মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ওই যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে বেটে নিয়েছি সর্ষে, কাঁচা লঙ্কা আর অল্প একটু পেঁয়াজ দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কাও এখানে দিয়েছি, হলুদ দিয়ে রেখেছি। একদম ইজি, যে কেউ বানাতে পারে, খেতে সেই টেস্টি, যে মনে হবে যে ইলিশ মাছ খাচ্ছি। আসুন দেখাই। মাছগুলোকে একটু একটু ভেজে নিচ্ছি মাছগুলোকে তেলে। খুব বেশি ভাজবো না, শুধু একটু এপিট ওপিট করে নেব, খুব বেশি ভাজবো না, শুধু একটু এপিট ওপিট করে নামিয়ে নেব। বন্ধুরা, আপনারা কিন্তু আমার রান্নার ভিডিও একদম দেখছেন না, আমি কিন্তু খুব কষ্ট পাচ্ছি। প্লিজ অন্যদের মতন আমাকেও আপনারা ভালোবাসুন, হেল্প করুন, আমারটা দেখুন, দেখে আমাকে ভিডিও বানানোর আশা যোগান। জাস্ট একটু এপিট ওপিট করে ভেজে নেব। বাটা মাছ এমনিতেই সুবিধে ভাজতে। এই হয়ে গেল, আর একবার একটু ইয়ে করে দেবো, হয়ে যাবে। এতে এই যে এই যে সর্ষে বাটা ছিল, লঙ্কা আর একটু হলুদ দিব, আর একটু একটু কম হয়ে গেছে। সর্ষে বাটার সময় একটু নুন দিয়েছিলাম, তাই একটু অল্প নুন দেব। খুব ইজি, কোনো অসুবিধে নেই।
এটাকে জল দিয়ে পাতলা করে দিচ্ছি। এখন ওর উপরে দিয়ে দিব। একদম ইজি বন্ধুরা, একদম ইজি। এই দেখুন, দিয়ে দিয়েছি। বাটিতে ধুয়ে দিয়ে দিই, হয়েও যাবে খুব তাড়াতাড়ি। একটু চাপা দিয়ে দিচ্ছি, পরে এসে খুলছি। বন্ধুরা, আমার হয়ে গিয়েছে বাটা মাছের সর্ষে বাটা দিয়ে। দেখুন, উপর থেকে একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি, ব্যাস কমপ্লিট। দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা ওইভাবে বানিয়ে খাবেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।